হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিজানো চিতই পিঠার রেসিপি। খেজুরের গুড় আর দুধে ভিজানো চিতই পিঠা না খেলে যেন শীত শীত মনে হয় না। আমি খেজুরের পাটালি গুড়টাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, তবে যেহেতু শীতের ঋতু খেজুরের গুড়টাই পারফেক্ট মনে হয়। গুড়টা খুব সফট আর রসালো ছিল, দেখেছেন চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এজন্য আমি পিঠা তৈরি করার আগে প্রথমেই চুলায় দুধ আর গুড় একসাথে জাল করে দুধ ঘন করে নিয়েছি। ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ আর তেজপাতা দিয়েছি, আপনি চাইলে স্কিপ করতে পারেন। চুলায় গরম পানি বসিয়ে দিলাম। পানিটা এমন গরম হবে যেন আঙুল দিলে সহ্য হয়। এখানে আমি গোলাটা তৈরি করে নিচ্ছি। গোলাটা খুব